Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দ্বিতীয়ার পড়ন্ত বিকেলে বাটানগর নিউল্যান্ড পুজো কমিটির দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয়ায় নামল মানুষের ঢল। মহেশতলা বিধানসভার বিধায়ক দুলাল দাস ফিতে কেটে ও প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন এবং ঘুরে দেখলেন গোটা মণ্ডপ। উপস্থিত ছিলেন মহেশতলা পুরসভার উপপৌরপ্রধান আবু তালেব মোল্লা ছাড়াও একাধিক ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতাগণ উপস্থিত ছিলেন। বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব ছাড়াও বজবজ পুরসভার পুরপ্রধান গৌতম দাশগুপ্ত, চলচ্চিত্র অভিনেত্রী কৌশানী মুখার্জি, এসডিপিও কামরুজ্জামান মোল্লা, মহেশতলা থানার আইসি তাপস সিংহ উপস্থিত ছিলেন। বাটানগর নিউল্যান্ড পুজো কমিটির দুর্গাপুজো এবার 78 বছরে পদার্পণ করল। এবারে তাদের থিম অক্ষরধাম মন্দির। পুরো মণ্ডপকে ঘিরে মানুষের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
অতিথিবর্গকে এক এক করে বরণ করে নেব আমরা। কৌশানী মুখোপাধ্যায়, তাকে আমরা অনুরোধ করব আস্তে আস্তে আপনারা বসে ছবিটা নিন। কৌশানী সরে যান, দেখে হাত ধরে, স্কাউটের ছেলেরা হাত ধরে দাঁড়িয়ে যান। বরণ করছেন, বরণ করছেন 27 নম্বর। আপনারা চলে যান, চলুন, চলুন, জায়গায় চলুন, চলুন, জায়গায় চলুন। উপরে চলে যান। ঠিক আছে। আচ্ছা, কেউ ফুল ছুটবেন না, ফুল ছুটবেন না, কেউ ফুল ছুটবেন না। আচ্ছা, আপনাদের প্রিয় অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়, তাকে বরণ করতে অনুরোধ করছি। না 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 না, ঠিক আছে।
আজকে প্রথমা একদম সাধারণভাবে এসেছি, কারণ আমি এটাই, মানে যখন আমি শুটিং করি না তখন আমি এইভাবেই ভালোবাসি থাকতে। আর তার মধ্যে নিশ্চয়ই অনেকেই এখানে জানো আর অনেকে হয়তো জানো না যে আমার ছবি তোমাদের সবার কাছে যে দুর্গাপুজো মানেই তো আলাদা একটা আবেগ আমাদের সবার জন্য। তো আমরা এর মধ্যে প্রচুর মন ভরে খাই। আর আজকে এত সুন্দর, মানে আমার দেখা অন্যতম একটা, তো প্লিজ ডাকাতিয়া বাজারটা লিখে দেবেন আমার ইনস্টাগ্রাম বহুরূপীটা দেখো। Thank you.
মহেশতলা বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক তথা মহেশতলা পৌরসভার চেয়ারম্যান শ্রী দুলাল দাস মহাশয়কে বরণ। এরপরে
দার্জিলিং durgapuja কমিটি চৌরাস্তা, দার্জিলিং durgapuja কমিটি চৌরাস্তা।
আমরা বরণ করে নেব।
হ্যাঁ স্যার পেয়েছি, ঠিক আছে, কিন্তু ইন্টারনেট কানেকশনটা কাইন্ডলি চেক করতে বলুন ওখানে।
এরপরে এসডিও আলিপুর সদর মাননীয় শ্রী তমক নকর, মাননীয় শ্রী তমক।
আমাদের অডিও ক্লিয়ার আছে স্যার?
বজবজ বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় অশোক দেব মহাশয় এই মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। নেব বজবজ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ফিতে কেটে এই দুর্গোৎসবের শুভ সূচনা করছেন মহেশতলা বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় দুলাল দাস মহাশয়।
এই মালদা
নিউল্যান্ড পুজো কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
মালদা মহদীপুর কিশোর সংঘ ক্লাব আনমিউট করে কথা বলুন। মালদা মহদীপুর কিশোর সংঘ ক্লাব আনমিউট করে কথা বলুন।
আজ।
মালদা।
খুব ভালো লাগছে অবভিয়াসলি, এত সুন্দর মণ্ডপ, এত সুন্দর প্রতিমা দর্শন করলাম, আর মায়ের দুটো রূপ দেখলাম, তো খুবই ভালো লাগছে। আর আমার মনে হয় এটা আমার দেখা অন্যতম একটা শ্রেষ্ঠ পুজো।
যেখানে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে সাবেকিয়ানা, সেখানে এখানে থিমের ছোঁয়া, কি বলবেন?
আমার কাছে দুটোই খুব মানে আমি দুটোকেই স্বাগতম জানাই। আমি আমার থিমও ভালো লাগে, আর সাবেকিয়ানারও মধ্যে একটা আলাদা ঐতিহ্য আছে। যেমন বাড়ির পুজোগুলোতে খুব সাবেকিয়ানাভাবে করা হয়, তো আমার নিজের বাড়িতে পুজো হয়। আবার প্যান্ডেলে যখন আমরা যাই আমরা থিম দেখতে ভালোবাসি। সো আমার মনে হয় দুটোই নিজের একটা আলাদা সৌন্দর্য আছে দুটোরই।
দিদি, এই বছর আপনি কিভাবে পুজো কাটাবেন?
আমি দৌড়াদৌড়ি করে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, প্রমোশনস করছি সব জায়গায়। আমার কালকে আবার প্রমোশন আছে, তারপর আমাদের মিউজিক অ্যালবাম লঞ্চ আছে, আমার ছবি মুক্তি পাচ্ছে 8 তারিখে। আর কি চাইতে পারি অভিনেত্রী হিসেবে? আমার মনে হয় এই ব্যস্ততাটাই চাই, আর এইভাবেই ছবি করতে চাই। আর পুজো রিলিজ মানে আমাদের কাছে একটা উপরি পাওনা, সো অবভিয়াসলি খুব এক্সাইটেড।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো যে সবাই ছবিটা দেখো, ভালোবাসা দিও। আর আমরা ছবিটাকে যখন তৈরি করি, অনেক অনেক মানুষ পরিশ্রম করে ছবিটা তৈরি করে, অনেকের পেট চলে, অনেকের সংসার চলে, সবটা ভাবতে হয়। আমরা আগেই না দেখে অনেকে বলে দেয় যে খারাপ, কিন্তু আমার মনে হয় না যে এইসব ছবি খারাপ হওয়ার জায়গা আছে, কারণ যারা বানিয়েছে, যারা নির্মাতা, তারা এমনি মানুষের ভালোবাসা পেয়ে এসেছে এত বছর ধরে। সো আমি এইটুকু আবার অভিনেত্রী হিসেবে রিকোয়েস্ট করবো যে সবাই গিয়ে আবার ছবিটা দেখো হলে।
দেখতে পাচ্ছেন, সরিয়ে দাও সবাইকে, স্কাউটের ছেলেমেয়েরা সরিয়ে দাও। বিশিষ্ট অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়, তাকে আমরা অনুরোধ করব আস্তে আস্তে আপনারা বসে ছবিটা নিন। কৌশানী সরে যান, দেখে হাত ধরে, স্কাউটের ছেলেরা হাত ধরে দাঁড়িয়ে যাও।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।